ভারতীয় তথা বাংলা চলচ্চিত্র জগতের পরিচিত একজন বিতর্কিত অভিনেত্রী তিনি। প্রচলিত অভিনয়ের ধারা থেকে নিজেকে দূরে সরিয়ে সম্পূর্ণ ভিন্ন ধারার ছবিতে অভিনয়ের দক্ষতাকে মেলে ধরেছেন তিনি। মনের মানুষ থেকে হেট স্টোরি, তার অভিনয় অসংখ্য সিনেমা প্রেমীদের মুগ্ধ করেছে। কেবল টলিউডে নয়, বলিউডেও নিজের সাহসী প্রতিবেদন তুলে ধরেছেন। তিনি হলেন অভিনেত্রী পাওলি দাম। 1980 সালের 4 অক্টোবর পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। বাবা অমল দাম, মা পাপিয়া নাম। উনাদের আদি নিবাস ছিল বাংলাদেশের ফরিদপুর জেলায়। চলে আসেন পশ্চিমবঙ্গে। ছোট থেকেই পড়াশোনায় মেধাবী পাওলি কলকাতার লরেটো স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর কলকাতার বিদ্যাসাগর কলেজ থেকে স্নাতক হন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাজাবাজার বিজ্ঞান কলেজ ক্যাম্পাস থেকে রসায়নে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তারপর পদার্পণ শুরু করেন অভিনয়ে। প্রথম দিকে কিন্তু তেমনভাবে সাড়া ফেলতে পারেননি তিনি। 2003 সালে বাংলা টেলিভিশন সিরিয়াল জীবন নিয়ে খেলা দিয়ে তার কর্মজীবন শুরু করেছিলেন পাওলি দাম। এরপর প্রায় দীর্ঘ 6 বছর ইটিভি বাংলার ধারাবাহিকের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। অভিনয় করেছেন তিথির অতিথি এবং সোনার হরিণের মতো জনপ্রিয় ধারাবাহিকে। 2004 সালে সুদীষ্ণ রায় এবং অভিজিৎ গুহ পরিচালিত ছবি তিন ইয়ারি কথা মধ্য দিয়ে বাংলা সিনেমা জগতের পদার্পণ করেন পাওলি দাম। যদিও ছবিটি মুক্তি পেয়েছিল অনেক পরে। এরপরে রবি কিনাগির পরিচালিত অগ্নিপরীক্ষা ছবিতে অভিনয় করেন পাওলি দাম। তবে জীবনের এক নতুন মোড় আসে সমরেশ মজুমদার কালবেলা ছবিতে নায়িকা মাধবীলতার ভূমিকায় অভিনয় করার পর ছবিটি তাকে জনপ্রিয়তার শিখরে পৌঁছে দেয়। এরপর তিনি একাধিক ছবিতে নানা চরিত্রে অভিনয় করেন। এগুলির মধ্যে অরবিন্দ বন্দ্যোপাধ্যায় রচিত গোয়েন্দা চরিত্রে ব্যোমকেশ বক্সির স্ত্রী সত্যবতীর চরিত্রে পাওলি দামের অভিনয় দর্শক মনে দাগ কাটে। গৌতম ঘোষ পরিচালিত মনের মানুষ ছবিতে অভিনয় করে যথেষ্ট প্রশংসিত হন পাওলি দাম। এরপর একে একে অভিনয় করেন বহু বাংলা ছবিতে। 2012 সালে বিবেক অগ্নিহোত্রী পরিচালিত এবং বিক্রম ভাট প্রযোজিত হেট স্টোরির মধ্যে দিয়ে বলিউডে আত্মপ্রকাশ করেন পাওলি দাম। এই ছবিতে অভিনয় করার পর জনপ্রিয়তার শিখরে পৌঁছে যান পাওলি দাম। তারপর শ্রীলঙ্কার পরিচালক বিমুক্তি জয়সুন্দর পরিচালিত সিনেমা ছত্রাকে একটি নগ্ন দৃশ্য অভিনয় করে সমালোচনার শিকার হন পাওলি দাম। আজও এই কন্ট্রোভার্সি নিয়ে মাঝে মধ্যেই শোনা যায় আলোচনা। সেই সময় বাংলা ইন্ডাস্ট্রির অনেকেই মন্তব্য করেন পাওলির এমন অশ্লীল দৃশ্য নিয়ে। ইন্ডাস্ট্রির অনেকে বলেন পাওলির এমন অশ্লীল দৃশ্য অভিনয় করা উচিত হয়নি। যদিও সেই সময় ঋতুপর্ণ ঘোষ, অঞ্জন দত্ত ও গৌতম মতন পরিচালক পাশে দাঁড়িয়েছেন পাওলি দামের। পরিচালক ঋতুপর্ণ ঘোষ বলেছিলেন, একজন শিল্পীর শিল্প নিয়ে প্রশ্ন তোলা ঠিক নয়। এত কিছুর পরেও ভেঙ্গে পড়েনি পাওলি দাম, চলেছেন নিজের ছন্দে। 2017 সালে অর্জুন দেবকে বিয়ে করেন পাওলি দাম।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।